পাল ইয়ামাল আখেরা যারা আখেরাতকে পেতে চায় অর্থাৎ আখেরাতের মুক্তি হোলসেরাতের মুক্তি জাহান্নাম থেকে মুক্তি জান্নাত রাফতি এটা যারা চায় আল্লাহ বলে তারা আমার রসুলের মধ্যেই তাদের জীবনের সৌন্দর্য খুঁজে পায় পদেকার আল্লাহ হা কাতি রা এবং যারা আল্লাহ পাকের বেশি বেশি জিকির করতে চায় আল্লাহর জিকির যারা বেশি করতে চায় করে আল্লাহ বলেন তাদের জন্য আমার রসুলের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ তাহলে বেশি জিকির করতে হই করে যারা তারা রসুলের অনুসরণ করে যারা আখেরাতকে পেতে চায় তারা রসুলের অনুসরণ করে যারা আল্লাহকে পেতে চায় তারা রসুল্লাহর অনুসরণ অনুসরণ এজন্য শুধু জিকিরকারী দেখবেন শুধু জিকির করে খুব কিন্তু নবীজির তরিকা সুন্নাত চেহারা সুরতে চলনে বলনে আচরণে লেনদেনে নবী সাল্ল সাল্লামের সুন্নাত তার মধ্যে নাই তাহলে আপনি খবর নিলে দেখবেন তার জিকির ঠিক মতো করে না ভুলে ভরা ভ্রান্তিতে ভরা আল্লাহ আলামিন আলমিন আদম আলাইহিসাল্লাম থেকে নিয়ে আখিরি নবী আমাদের প্রিয় নবী সাল্ল আলি ও পর্যন্ত সমস্ত নবী এবং রসুলদেরকে আল্লাহ তালাই পাঠিয়েছেন কি বল তো সমস্ত নবী এবং রসুলদেরকে আল্লাহ তালাই পাঠিয়েছেন করিমের মধ্যে আল্লাহ রিজাল হে আমার নবী আপনার পূর্বেও আমি অসংখ্য ব্যক্তিদেরকে রসুল হিসাবে পৃথিবীতে পাঠিয়েছি কোরআনুল করিমের মধ্যে কথা বহু আছে তো এই সমস্ত নবী এবং রসুল আদম সালাম থেকে নিয়ে আখিরি নবী পর্যন্ত আল্লাহ তালা কেন পাঠাইছে এর অনেকগুলো কারণ এর মধ্যে মৌলিক একটা কারণ আল্লাহ তালা এই আয়াতের মধ্যে উল্লেখ করছে কেন আদমকে পাঠাইলেন কেন নোহকে পাঠাইলেন ইব্রাহিম ইসমাইল সালেহ ইয়াকুব ইউসুফ মৌসা ইসা মনে করেন এরকম যত নবী কোরআনুল করিমের মধ্যে এমনি পঁচিশ জন নবীর নাম সরাসরি উল্লেখ আছে আর এমনি নবী রসুলদের সংখ্যা ছোয়া লাখ অথবা তার চাইতে বেশি বা কম তাইলে এই সমস্ত নবী এবং রসুলকে আল্লাহ তালা কেন পাঠালেন এটার জবাবে আল্লাহ তালা এই আয়াতের মধ্যে বলছেন কি বলছেন আল্লাহ তালা পমা আর বলেন আমি একজনকেও রসুল হিসাবে অন্য কোনো উদ্দেশ্যে বানাই নাই পাঠাই নাই প্রেরণ করি নাই যত নবী এবং যত রসুল আমি আল্লাহ তালা পাঠিয়েছি তাদেরকে আর কোন উদ্দেশ্যে পাঠাই নাই একটাই উদ্দেশ্য সেটা কি তাদেরকে আমার বান্দারা অনুসরণ করবে শুধুই কেবল এই উদ্দেশ্য কথাটা তাইলে আদম থেকে মুহাম্মদ সাল্ল সকলকেই আল্লাহ তালা বলেন যে আমি পাঠিয়েছি একটাই উদ্দেশ্য সেই উদ্দেশ্য হল ইল্লাহ আল্লাহর হুকুমে আল্লাহর আদেশে আল্লাহর ইচ্ছায় তাদের আনুগত্য তাদের অনুসরণের জন্য তাহলে আদমকে আমি আল্লাহ পাঠাইলাম অনুসরণের জন্য নোহকে আমি আল্লাহ পাঠাইলাম অনুসরণের জন্য মুসা ইসা ইব্রাহিম ইসমাইল সালেহাইফ ইয়াকুব ইউসুফ যতজনকে আমি নবী এবং রসুল বানিয়েছি একটাই উদ্দেশ্য আমার বান্দারা ওই নবীদের সম্প্রদায় কম তাদেরকে অনুসরণ করবে এই জন্য এটাই মূল উদ্দেশ্য আল্লাহর হুকুমে আল্লাহর আদেশে জনগণ সর্বশ্রেণীর মানুষ তাদের অনুসরণ করবে আনুগত্য করবে এই উদ্দেশ্য এই কথাটাই হল এই আয়াতের প্রথম কথা আর দ্বিতীয় অংশটা আরেকটা কথা এটা আরেকবার আলাদা বলতেছি আগে এই কথাটা একটু বলি পরে আবার দ্বিতীয় অংশটা বললে আমার কথা শেষ ইনশাআল্লাহ সম্মানিত হাজিরিন তাইলে এই কথাটা আপনারা এই আয়াদ দ্বারায় কথা এবার আমরা আমাদের নবী সল্ল্লাহ আলীহাসাল্লামের ব্যাপারে ভাব যে আমাদের প্রিয় নবী আলী আলীহাসাল্লাম তাকে আল্লাহ তালা কেন পাঠায় একই উত্তর লিউত আয় তারা আনুগত্যের জন্য আমরা যেন তাকে অনুসরণ করি এই জন্য আর কোনো উদ্দেশ্য নয় আর বিতে না এখানে একটা শব্দ আছে অমা মা বোধক শব্দ আর ইল্লা একটা শব্দ আছে এটা হলো পিছনে যতজনকে না করছে বিষয়কে যে এটা বলে শুধুই এটা উদ্দেশ্য এটা বোঝানোর জন্য হসর বুঝা যেমন কোরআনে আছে আপনারা আরো বাংলায় বুঝবেন সহজে অমা জিন্ন ইনসা ইল্লা এটা যেরকম কথা এটা স্টাইল বলার ঢং এইটা আল্লাহ বলেন আমি মানুষ এবং জিনকে অন্য কোন উদ্দেশ্যেই বানাই নাই শুধুই একটা উদ্দেশ্য আমার ইবাদত এই কথাটা যে আর কোন উদ্দেশ্য নাই উদ্দেশ্য একটাই আমার ইবাদত করবে মানুষ এইটার মতো এই আয়াত্ম আমি রসুলদেরকে একজনকেও অন্য কোন উদ্দেশ্যে পাঠাই নাই শুধু একটাই উদ্দেশ্য তাদের আনুগত্য করবে মানুষ অনুসরণ করবে অনুসরণ করবে তাইলে এই আয়াতের দ্বারা কথা স্পষ্ট আমাদের প্রিয় নবী সাল্ল আলি আসাল্লামকে মহান আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠিয়েছেন তাকে অনুসরণ করার জন্য তার আনুগত্য করার জন্য তার এত করার জন্য কোরআনুল করিমের আরো কয়েকটা আয়াতের তর্জমা আপনি শুধু শোনেন তাইলেও আপনি বুঝবেন আল্লাহ কোরআন করিমের মধ্যে বলছেন কুল হে নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি মোহাম্মদ আমি রসুল আমার আনুগত্য কর আমার অনুসরণ কর্লাহ তাইলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে জুনুম বাকুম এবং তোমাদের সমস্ত গুনা মাফ করে দেবে তাহলে বুঝা গেল এই আয়াতে আল্লাহ তারা বললেন নবীর কাছে নবীজির মাধ্যমে আমাদের কাছে আল্লাহর চাওয়া যে আমরা নবীকে অনুসরণ করি কি করব বলেন না বলেন যে কয়জন মনোযোগ দিয়ে শুনতেছেন আপনারাই বলেন সবাই মনোযোগ আর রাই তৈল হইত আপনি বুঝেন না এ গাফেল থাকবে এর ভিতরে দিয়েও যাবে হ্যাঁ হ্যাঁ জানেন নাই এর ভিতর দিয়েই কি ইসরাফিল একদিন ফু ফুঁদিয়া লেবে হ্যাঁ হাদিস আছে ব্যক্তি চুন সুরকি মানে সিমেন্ট বালু মাক্সে তার হাউস মানে তার পানির যে হাউস এটার মধ্যে এখন সে আস্তর করবো ফিনিশিং দিব আর এই অবস্থায় ইসরাফিল ফুঁ দিব হেতে সিমেন্ট গলে ইসরাফিল ওই সময় ফুঁদি কাস্টমার মাল চয়েস করতেছে কাপড়ের কালার এই সময় ফুদি দোকানদার টাকা গুইন দিতে আছে বাকি টাকা বোঝেন নাই এই কথাটা এই অবস্থায় ইসরাফিল ফুজি কৃষক জমিতে লাঙ্গল দিচ্ছে এই অবস্থায় সবাই ঘুমাইছে রেডি হইছে ঘোষণা হইছে সবাই কারোর আতফা ধুইয়া কুইয়া উজুয়াস্তা করিয়া টুফি টাফি মাথা দিয়া বইছে আর ফুদিছে ইসরাফিল বিষয়টা কি না এমন না এই কর্মব্যস্ত মানুষ যার যে যার যে ধান্দায় এর ভিতরে দিয়ে ইসরাফিল এটাই হাদিস বাফ এই জন্য আল্লাহর কথা যখনই হয় যেখানে এ কিছু মানুষ গাফেল কিছু মানুষ বন খায় কেউ বাদাম খায় কেউ বুট খায় কেউ ছবি উড়ায় কেউ গপ মারে কেউ মোটরসাইকেল ঠিক করে এ কেউ দৌড়াদৌড়ি ব্যস্ত গান করতেছে শুধু শুধু এর ভিতরে দিয়ে এই মাহফিল শেষ হাঁ ভাই এটাই জিন্দি শুক্রবারে জুম্মার বয়ান ইমাম সাহেবরা করে কিছু মানুষ ওনার এই ইমাম সাহেবের বয়ানের এই পাঁচচল্লিশ মিনিট ওনার পৃথিবীর শ্রেষ্ঠ জুরানি আইয়ে এর আগেও জুড়ায় না পরেও জুরায় মানে ওনার বেয়ার এটা যে ইমাম সাবের ওয়াজ শুরু ওনার জুরানি শুরু জিমানি শুরু হয় এই এটা রোগে এই ডাউন এইটা ধারাবাহিক ডায়াবেটিসের মতো ধারাবাহিক কোনো সময়টা কন্ট্রোলে আসে না খামখেয়ালি যে খামখেয়াল খামখেয়ালি এজন্য বন্ধু আমার বাপ আমার ভাই আমার আল্লাহর কথা শুনতে হয় মনোযোগ দিয়ে শুনলে অনুভূতি জাগলে এরপরে আমলের সুযোগ হয় শুনলেনে না না দিল জাগবে কেন বিবেক জাগবে কেন অনুভূতি জাগবে কেন আমরা মনোযোগ দিয়ে শুনতেই চাই চাইনুল করিম আছে আল্লাহ বলেন হে নবী আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন যারা মনোযোগ দিয়ে কথা শোন অতপর কোরআন সুন্নার কথাগুলো অনুসরণ আমি বলছি আপনারে বুঝছেন লুঙ্গি কথা বুঝছেন না আপনারা আমি বলছি উত্তর তাহলে তো হইতো না আপনাকে আগে শুনতে হবে বুঝতে হবে এরপরে আমর এরপর এই জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হবে শুধু দফা দফি লাফালাফি ফালাফালি করলে কোনো ফায়দা হয় না এই জন্য আমি অনুরোধ করলাম এটুকু কথা দিল দিয়ে শুনে তাইলে আল্লাহ তারা বললেন হত্যা আল্লাহর ভালোবাসা পেতে চাও তো নবী আপনি বলেন আপনার মুখ দিয়ে আপনি বলেন যে হে আমার মত তাইলে তোমরা আমাকে অনুসরণ কর বিনিময়ে আল্লাহর ভালোবাসাও পাইবা আর তোমাদের গুণাও আল্লাহ মাফ করি তাইলে এ কথা স্পষ্ট রসুল্লাহ সাল্লি সাল্লামের অনুসরণের মাধ্যমে নিজের জিন্দিগির গুণা মাফ হয় কি বলে হয় কি না বলেনাফোনফ তাহলে নবীজির অনুসরণের মধ্যে আল্লাহর ভালোবাসাও মেলে নিজের নাম থেকে মুক্তিও মেলে কারণ মাফ হয়ে গেলে তো আমার ঠিকানা জান তাহলে জান্নাত তো মেল জান্ন এরপরে দেখেন কোরআনুল করিমের মধ্যে আছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি রসুল হাসান নিশ্চয়ই অবশ্যই তোমাদের জন্য আল্লাহর রসুলের মধ্যেই রয়েছে সর্বোত্তম আদর্শ তোমাদের জিন্দিগির সবচেয়ে সুন্দর মডেল সৌন্দর্য আদর্শ রয়েছে আল্লাহ বলেন আমার রসুলের মধ্যে নবী সাল্লামের মধ্যে তো এখন আল্লাহ বলেন সেই আদর্শকে অনুসরণ করবে কারা নবীর তরিকা নবীর জিন্দিগি। নবীর সৌন্দর্য দেখবে কারা লিমান কানায় আরজুল্লাহ যারা আল্লাহকে পেতে চায় কাকে আল্লাহকে ওলিয়উমুল আখিরা যারা আখিরাতকে পেতে চায় অর্থাৎ আখিরাতের মুক্তি পুলসেরাতের মুক্তি জাহান্নাম থেকে মুক্তি জান্নাত প্রাপ্তি এটা যারা চায় আল্লাহ বলে তারা আমার রাসূলের মধ্যেই তাদের জীবনের সৌন্দর্য খুঁজে পাবে সুবহানাল্লাহ ওয়া যাকারাল্লাহা কাছীরা এবং যারা আল্লাহ পাকের বেশি বেশি জিকির করতে চায় আল্লাহর জিকির যারা বেশি করতে চায় করে আল্লাহ বলেন তাদের জন্য আমার রসুলের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ করে যারা তারা রসুলের অনুসরণ করে যারা আখেরাতকে পেতে চায় তারা রসুলের অনুসরণ করে যারা আল্লাহকে পেতে চায় তারা রসুল্লার অনুসরণ অনুসরণ এজন্য শুধু জিকিরকারী দেখবেন শুধু জিকির করে খুব কিন্তু নবীজির চেহারা চলনে বলনে লেনদেনে আচরণে সাল্লা সাল্লামের সুন্নত তার মধ্যে নাই তাহলে আপনি খবর নিলে দেখবেন তার জিকির ঠিক মতো করে না ভুলে ভরা ধামতিতে ভরা থামখ্যাম এটা গুরুত্বপূর্ণ বিষয়